আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত নতুন একটি ভিডিওতে। অনেক ভাই আমার কাছ থেকে জানতে চাইছেন যে সৌদি আরবে বর্তমানে এই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের কি কি কোম্পানির ভিসা বাংলাদেশে আসছে। তো আমি যেহেতু বাংলাদেশে আসছি, আমি বেশ কিছু এজেন্সির সাথে যোগাযোগ করে ওনাদের সাথে কথা বললাম। বেশ কিছু সৌদি আরবের স্বনামধন্য কোম্পানিগুলোর ভিসা এখন বাংলাদেশে আসছে। তো যে সমস্ত ভাইয়েরা জানতে চাইছেন, যেহেতু আমি ফেসবুকে ইউটিউবে অনেক দিন ধরে ইনভলভ, তো অনেকে আমার কাছে জানতে চান যে ভাই কোন কোম্পানিতে গেলে ভালো হয় বা কোন কোম্পানিটার ভিসা এখন বাংলাদেশে আছে। বেশ কিছু কনস্ট্রাকশন কোম্পানির ভিসা এখন বাংলাদেশে আসছে। তো ওনাদের সাথে আমি এজেন্সির সাথে আর কি কথা বলে জানলাম। তো এর মধ্যে অন্যতম একটা কোম্পানি হচ্ছে নেসম্যান পার্টনার্স। এটার ভিডিও আমার পেজে আছে, দেখে নেবেন। তো এই কোম্পানির ভিসাও বাংলাদেশে এখন আছে। আরেকটা হচ্ছে এলএনটি লার্জ অ্যান্ড টার্বো, এই কোম্পানির ভিসাও বাংলাদেশে আছে। এটাও হলো কনস্ট্রাকশন কোম্পানি। আরেকটা কোম্পানি আছে হলো ফাস্টফুড কোম্পানি কদু, কদু রেস্টুরেন্ট। তো এই কোম্পানির ভিসাও বাংলাদেশে আছে। এটার হলো প্রি সিলেকশন চলছে। তো মূলত কনস্ট্রাকশনের ভিসাগুলোই একটু বেশি। আরেকটা সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি যেটা আলমারাই কোম্পানি, এই কোম্পানির ভিসাও কিন্তু বাংলাদেশে আছে। তো আপনাদের পছন্দের এজেন্সির সাথে যোগাযোগ করে এই সমস্ত কোম্পানিগুলোতে আসার চেষ্টা করবেন। যেমন নেসমা পার্টনার্স, এটা আপনার জন্য ভালো হবে, এলএনটি কোম্পানি ভালো হবে, ক্যাট ইন্টারন্যাশনাল এই কোম্পানিটাও ভালো হবে। এগুলো সবগুলোই বড় কোম্পানি। আর সৌদি আরবে আপনি যদি বড় কোম্পানিগুলোতে আসেন তাহলে আপনার জন্য যে একটা সুযোগ সুবিধা থাকে শ্রমিকের জন্য, এটা কিন্তু আপনি পাবেন। ছোট কোম্পানিতে গেলে কিন্তু এটা পাওয়া যায় না। যদিও ছোটো কম ছোটো ছোটো কোম্পানি যে একবারে খারাপ তাও না, কিন্তু বড় কোম্পানির বড় ফ্যাসিলিটি, এটা আপনাকে বুঝতে হবে। তো যারা বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ পারেন, মানে রাজমিস্ত্রির কাজ পারেন, অথবা রাজের যুগালে দিতেছেন, অথবা আপনি টাইলস মিস্ত্রি অথবা ইলেকট্রিক মিস্ত্রি, কনস্ট্রাকশনের যে যাবতীয় কাজ যদি আপনি পারেন, তো অবশ্যই এই কোম্পানিগুলোতে আসার চেষ্টা করবেন, এগুলো ভালো হবে। আর সৌদি আরবে এখন বর্তমানে হচ্ছে বেশিরভাগ মানুষ আসতেছে তিন মাসের ইকামা নিয়ে। তো আসার পরে উনি ঠিকমতো আকামাও পাচ্ছে না, বেতন তো দূরের কথা, ওনার তো কাজই নাই, বেতন তাকে কে দিবে? আরও দেশ থেকে টাকা নিয়ে ওইখানে বসে বসে খাওয়া লাগতেছে। তো কাজেই যারা সৌদি আরবে এখন আসবেন, এই সময়ে আসবেন, কোম্পানির কোনো বিকল্প নাই। আমি বারবার একটা কথা বলি আপনাদেরকে, কোম্পানিতে আসার চেষ্টা করবেন। কোনো মাধ্যম দিয়ে সৌদি আরবে নেওয়ার পরে আপনাকে কাজ দিবে, তখন কিন্তু আপনার ওইখানে গিয়ে দুই চার ছয় মাসও বসে থাকতে হইতে পারে। তো বিভিন্ন জায়গায় আপনার কাজের জন্য ঘোরাঘুরি করতে হতে পারে, এতে আপনার সময় নষ্ট হবে। যেহেতু আমরা প্রবাসে যাই একটু ধার দেনা করে, তো সুতরাং আপনি প্রথমেই ভালো একটা কোম্পানি সিলেক্ট করবেন, এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে এরপরে ওই কোম্পানিতে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য হবে সবচেয়ে ভালো। দুই হাজার পঁচিশ সালে যারা সৌদি আরবে আসতে চাইতেছেন তাদের জন্য শুভকামনা। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।